Hi guys, welcome to our YouTube channel PRABASER SANGSAR VLOG। তো আজকে আমি একটা তোমাদের সঙ্গে নতুন ইউনিক ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো দেখো আমি এখানে কিছুটা ধনে পাতা নিয়েছি আর নিয়ে নিয়েছিলাম 4টে ডিম। তো আমার এখানে ধনে পাতার পরিমাণটা বেশি হয়ে গেছিলো, তো তোমরা একটু কম করে দেবে। তো এরপরে দেখো আমি ভালো করে গ্রাইন্ড করে নেব। এই যে দেখো আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। এরপরে আমি একটা বাউলে অয়েল দিয়ে ব্রাশ করে নেব। তো এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। তো দেখো আমি এখানে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। তো দেখো আমি এখানে খুব সুন্দরভাবে অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে নিয়েছি। এরপরে আমি ওই ব্রাশ করা বাটিটাতে, অয়েল ব্রাশ করা বাটিটাতে দিয়ে দিলাম পেস্টটা। তো এরপরে আমি 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো এখানে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এরপরে আমি নিয়ে নিয়েছি কফি আর আলু, ফুলকপি। তো তোমরা এটা শুধু করতে পারো। দেখো আমি এবারে ঢাকা খুলে দেখছি হয়েছে কি না। এই যে দেখো আমি স্টিকে করে একটু দেখে নিচ্ছি, একদম ক্লিয়ার, একটু কোনো লাগেনি। এই যে দেখো খুব নরম হয়েছে, একবার কেকের মতো ফুলে উঠেছে। তো এরপরে আমি এটাকে ছুরি দিয়ে ভালোভাবে সাইড থেকে কেটে নেব। তো এই যে দেখো কেটে নিয়েছি। এবারে বাটিতে থালাতে ঢেলে নিলাম। তো দেখো খুব নরম হয়েছে। এবারে আমি আস্তে আস্তে কেটে নেব। তো একদম ছোট করে কাটলে হবে না, একটু বড় বড় রাখতে হবে যাতে মুখে যায়, টেস্টটাও আসে, সেই জন্য একটু বড় বড় করেই কাটতে হবে। তো আমি এখানে দেখো কেটে নিয়েছি। এবারে আমি আবার একটু কেটে নেব। তো আমি প্রথমে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তারপরে এবারে চৌকো করে কেটে নিয়েছি। এই যে দেখো খুব নরম হয়েছে, একদম তুলতুলে নরম, তুলতুলে একদম, কিছু বলার নেই। এরপরে আমি প্যানে কিছুটা অয়েল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ব্রাশ দিয়ে ভালোভাবে পুরো প্যানটায় ব্রাশ করে নিচ্ছি। তো দেখো আমি ব্রাশ করে নিয়েছি, এইভাবে তোমরা ব্রাশ করে নেবে। তো এরপরে আমি দিয়ে দেব ওই কিউব করে কাটা ডিমের যে পনিরের মতো করে রেখেছিলাম সেটা। তো এই যে দেখো আমি দিয়ে দিচ্ছি এখানে সবগুলোই। এরপরে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। তো এখানে আমি দেখো কিছুক্ষণের জন্য আগে পিছনের দিকটা উল্টে পাল্টে ভেজে নেব, তারপর সামনের দিকটা। তো দেখো আমার পিছন দিকটা ভাজা হয়ে গেছে। এবারে আমি সামনেরটা ভালোভাবে ভেজে নেব। তো এই যে এবারে হাতে করে সবগুলো একটু হালকা হালকা করে ঘুরিয়ে দিচ্ছি। তো এই যে দেখো আমার ভাজা কমপ্লিট। এরপরে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো আমি এখানে 2 চামচ 2.5 চামচের মতো তেল দিয়েছিলাম।
তারপরে দিয়ে দিলাম একবারে ছোট ছোট কুচি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। তো আমার দেখো এখানে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখো আমার ব্রাউন ব্রাউন কালারের হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের স্মেলটা ওঠে। তো যেমনভাবে মাংস কষে সেভাবেই কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। তো তোমরা যে যেমন লঙ্কা খাও সে তেমন দেবে, আমি কম পরিমাণেই দিয়েছি। তো এরপরে একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই যে দেখো আবার একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষালে কি বলতো, হলুদ গন্ধটা যেটা থাকে সেটা থাকবে না, তাই জন্য ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখানে আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো এরপরে আমি দিয়ে দিলাম ওই গ্রেভিতে কিছুটা লবণ। লবণ দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে দেখো খুব সুন্দর তেল এই মশলা থেকে তেল ছেড়ে গেছে। এই যে দেখো আবার এই মশলাটায় আমি কিছুটা জল দিয়ে দেব। তো এখানে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো তারপরে দেখো জলটা একটু ফুটে এলে, এই যে দেখো জলটা খুব সুন্দর ফুটে গেছে। এরপরে আমি জলটা ফুটে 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 গেলেই আমি দিয়ে দিয়েছি এখানে ফুলকপি আর আলু। তো এরপরে আলুর সঙ্গে, আলু আর ফুলকপির সঙ্গে গ্রেভিটাকে ভালোভাবে আমি মাখিয়ে নেব। তো এরপরে আমি ফুলকপিটাকে একটু আর আলুটাকে একটু সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য রেখে দেব। তো এই যে দেখো আমি সিদ্ধ করে নিচ্ছি। এখানে সিদ্ধ করার জন্য আমি আগে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি যাতে কফিতে আর আলুতে মশলা যায়। এই যে দেখো আমি হচ্ছে এখানে জল দিয়ে দিয়েছি। এরপরে এই যে দেখো আলুটা একটু সিদ্ধ হতে বাকি আছে, তাই জন্য আমি দেখাচ্ছিলাম। তো ফুলকপিটাও সিদ্ধ হয়নি। এরপরে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখো ঢাকা খুলে দেখলাম আমার ফুলকপি আলু সব একদম খুব সুন্দর সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এরপরে আবার কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো ওই কিউব আকারে কেটে রাখা ডিম আর ইয়ের ধনে পাতার মিশ্রণটা। তো দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি। চারিদিক থেকে একবারে এক জায়গায় দিলে হবে না, একটু চারিদিকে ছড়িয়ে দিতে হবে। তো দেখো আমি এখানে ভালোভাবে মশলাটা এই ফুলকপি আর আলুর সঙ্গে দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। তো দেখো আমার ম্যারিনেট করা এখানে হয়ে গেছে। এরপরে আবার কিছুটা টমেটো দিয়ে আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেব। তো আমি এখানে দেখছিলাম আলু টালু সিদ্ধ হয়েছে নাকি, একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছিলো।
এরপর আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এই যে দেখো, টমেটোগুলোকে আমি লাস্টে দিয়েছি, তোমরা আগেও দিতে পারো কিংবা তোমরা কাঁচা টমেটো ইউজ করতে পারো, তাহলে আর গলার চান্সটা অতটা থাকবে না। তো এটা যদি আমি আগে টমেটোটা দিয়ে দিতাম তাহলে এটা গলে যেত, তাই জন্য আমি লাস্টে দিলাম যাতে টমেটোটা দিয়ে ভাত খেতে পারি। তো এরপরে দেখো আমি একটুক্ষণের জন্য আবার চাপা দিয়ে রেখে দেবো যাতে টমেটোগুলো ভালোভাবে ভাপা হয়ে যায়। এরপর দেখো আমি এখানে ঢাকা খুলে নিচ্ছি। আমি এখানে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। এই যে দেখো খুলে দেখি অনেকটা জলই মরে গেছে, আর দেখো খুব সুন্দর একটা স্মেলও উঠেছিল। তো তাই জন্য আমি এরপরে দিয়ে দিচ্ছিলাম কিছুটা ধনে পাতা কুচি। তো এখানে ধনে পাতা দিয়েছিলাম, তারপরে দিয়ে দিয়েছিলাম গরম মশলা। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে ওই গ্যাসটা জ্বালিয়েই একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিই।
তো এরকম আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন অন করে দিও। Thanks for watching, bye.